আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন এক রেসিপি নিয়ে হাজির হলাম আমি প্রতিদিনের মতন। আমাদের মহাস্থান শেষ বৈশাখী উপলক্ষে আপনাদেরকে জানাচ্ছি অগ্রিম ভালোবাসা এবং মিষ্টির দাওয়াত রইল। মহাস্থান মিষ্টি পট্টির সামনে এখানে বিভিন্ন আইটেমের মিষ্টির দোকান আছে। এখানে এখানে বড় কাতল, রুই ও ব্রিকেট বিভিন্ন আইটেমের মিষ্টির মাছ পাওয়া যায়। আপনারা মেলার ভেতর এসে অযথা ঘোরাফেরা না করে চলে আসবেন মহাস্থান মিষ্টি বাজার। মিষ্টি বাজার এসে আপনারা দেখে শুনে যে কোনো ভালো মানের মিষ্টি নেবেন। আর এখানে কিন্তু অরিজিনাল গাভীর দুধের ছানা কেটে এরা সবাই মিষ্টি তৈরি করে থাকে প্রতি বছরের মতন। দোকানের লোকেশন মহাস্থান বাজার এসে পানপট্টি ঢুকবেন। পানপট্টিতে হাটের হাতের ডানে ঢুকলে আপনারা দেখতে পারবেন বিখ্যাত মিষ্টি পট্টি। এই মিষ্টি পট্টি কিন্তু আপনাদের ঐতিহ্য বগুড়া শহরের বিখ্যাত মিষ্টি।
হ্যাঁ শোনা
এখানে ভালো মানের মিষ্টি ও বিভিন্ন আইটেমের জিলাপি, নেমটি, লাড্ডু, বাতিসা, খাকরাই, খুরমো, সরভাজা ও বিভিন্ন আইটেমের জিনিস এখানে পাওয়া যায়।
বিশ্বাস শর্ট
আপনারা অযথা ঘোরাফেরা করবেন না এসে। আর এখানে দেখতেই পাচ্তেছেন জিলাপি মিষ্টি, পন্স মিষ্টি ও রুই মিষ্টি। এখানে বড় বড় কাতল মিষ্টিও পাওয়া যায়। দেখেন কত সুন্দর করে সাজাচ্ছে এটা কিন্তু। তারই পাশাপাশি আপনারা পাচ্ছেন মিষ্টির দোকানের সামনেই, ভিড়ের ভিতরে যেতে হবে না। এখানে পাওয়া যাচ্ছে ইসমাইলের দোকানে লাল ঝুড়ি, সাজা ঝুড়ি পাওয়া যাচ্ছে এখানে। তারই পাশাপাশি কিন্তু আপনারা পাবেন নয়নের দোকানে বিভিন্ন আইটেমের খাবার। এখানে পাবেন সিঙ্গারা, রোল ও মুগরির বিভিন্ন আইটেমের সবজি মুগরির পাবেন। এখানে কিন্তু আপনারা পাঁপড়ও পাবেন, যে পাঁপড়টা মেলার বিখ্যাত, সবার জিভে জল আসে এই পাঁপড় দেখলে। আশা করি আপনারা সবাই চলে আসবেন। আর এটাই কিন্তু মহাস্থান মিষ্টি পট্টির গলি, এইটাই কিন্তু হাট। হাটের ভেতর থেকে চলে দেখা যাচ্ছে মিষ্টির দোকান। আপনারা সবাই চলে আসবেন, অযথা ঘোরাফেরা করবেন না।
ছেলেদের একটু কষ্ট কষ্ট করে এখন রেডি হয় না ব্যাপার বুঝছো টেপে
আপনারা দেখতেই পাচ্তেছেন কত সুন্দরভাবে সেজে থসে। এটা কিন্তু আপনাকে অগ্রিম ভালোবাসা দিলাম আপনাকে আগামী দিন এবং বৃহস্পতিবার আপনি করে বেশি বেশি করে ভালোবাসা দিয়ে মনকে উজাড় করে ভরে দেবার যে আসতেছে, এটা কিন্তু ভাগি না।
আমার ভাতই খায়নি।
আপনারা আসবেন, ঘোরাফেরা করবেন না। দেখতে পাচ্তেছেন কিন্তু বিভিন্ন আইটেমের মিষ্টি, কত সুন্দর করে সাজাতেছে মিষ্টি, মনে হয় দেখে এখনই খাই, কিন্তু খাওয়ার টাকা নেই। মাছ মিষ্টি এখানে মহাস্থান বাজারে বিক্রি হচ্ছে তিনশো তিনশো বিশ টাকার থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত মাছ মিষ্টি পাওয়া যায়। সাথে পাবেন আপনারা পেঁয়াজি, ডিম চপ ও রোল, চানাচুর ভাজা, সিঙ্গারা, ডালপুরি, বিভিন্ন আইটেমের খাবার আপনারা পাবেন। আশা করি আপনারা এই ভিডিওটি দেখবেন এবং।